আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ তোমাদের গণিত, ইংরেজি এবং আরও বিভিন্ন বিষয়ের প্রশ্ন ফাঁস, তা নিয়ে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। তারা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং বিভিন্ন গণমাধ্যমে তোমাদের প্রশ্নগুলো ছড়িয়ে দিয়েছে। হয়তো অনেক শিক্ষার্থীরা প্রশ্নগুলো সংগ্রহ করে নিয়েছে। প্রথমত এ বিষয়ে প্রশাসন কি বলে তা আগে দেখে আসি, তারপরে তোমাদের সাথে অনেকগুলা কথা আছে। মাধ্যমিক পর্যায়ে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে অভিযুক্ত শিক্ষার্থীকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার মানে এই শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে অলরেডি। প্রশ্ন ফাঁসকারীর পরিচয়: গ্রেফতারকৃত শিক্ষার্থী পুকুরিয়া ইউনিয়নের বাসিন্দা। তিনি নগরের এম ই এস কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। মানে তিনি হচ্ছেন একজন অনার্স পড়ুয়া শিক্ষার্থী। অভিযুক্ত আবিদকে জিজ্ঞাসাবাদে প্রশ্নপত্র বিক্রি সম্পর্কিত কথোপকথনের রেকর্ডের অডিও ক্লিপ পেনড্রাইভ পাওয়া যায়। মানে তার কাছে প্রশ্নফাঁসের বিভিন্ন প্রমাণ পাওয়া যায়। এছাড়া এসএসসি দুই হাজার পঁচিশ প্রশ্ন ফাঁস সম্পর্কিত তার মেসেঞ্জার গ্রুপে বেশ কয়েকটি স্ক্রিনশট জব্দ করেছে পুলিশ। তিনি মূলত মেসেঞ্জারে অনেকগুলা স্ক্রিনশটের মাধ্যমে প্রশ্নগুলা বিক্রি করতেন। তাদের মধ্যে প্রশ্ন ফাঁসকারীকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের চক্রকে ধরার চেষ্টা করা হচ্ছে। বিষয়টা মেনে নেওয়ার মতো না, কারণ তোমরা অনেক কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছো, কিন্তু তারা অনেক সহজে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে ফেলবে। অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং যে যে শিক্ষার্থীরা প্রশ্নগুলো পেয়ে গেছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করে তাদের প্রশ্নগুলো চেঞ্জ করে তাদের পরীক্ষা নেওয়া। তাদের ফোনে যে সকল শিক্ষার্থীদের নাম্বার পাওয়া যাবে এবং নাম্বার শিক্ষার্থীরা যুক্ত থাকবে তাদের বিপরীতেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তোমরা অবশ্যই কেউ যদি বলে পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে তোমাদের প্রশ্ন দেওয়া হবে, তোমরা অবশ্যই সে বিষয়ে সতর্ক থাকবে, কারণ অবশ্যই সেই প্রশ্নগুলা ভুয়া, তোমাদের থেকে টাকা হাতিয়ে নেওয়ার দান্দা। এই প্রশ্ন ফাঁসের বিষয়ে কিন্তু এখনও তদন্ত চলতেছে, এখনও কিছু জানা যায়নি, এই পর্যন্ত জানা গেছে। যদি পরবর্তীতে কোনো আপডেট আসে অবশ্যই সবার আগে তোমাদেরকে জানিয়ে দেব। আজকে এ বিষয়ে এ পর্যন্তই। এসএসসি দুই হাজার পঁচিশ সালের সকল ধরনের সাজেশন, বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট, সঠিক তথ্য সব কিছু আমাদের চ্যানেল থেকে আপলোড করা হবে। তোমরা যদি প্রয়োজন মনে করো রিফাত দেওয়ান একাডেমি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। আল্লাহ হাফিজ।